আসসালামু আলাইকুম। তো বিশেষ করে ফোর বি বাইকের ব্রেক করলে কসকস করে আওয়াজ হয়, ব্রেক খুব হার্ড হয়, সেক্ষেত্রে সামান্য একটু কাজ করে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। তো এই ভিডিওতে এটাই দেখাবো কিভাবে সামান্য কাজ করেই আপনি এই সমস্যার সমাধান করবেন। সেক্ষেত্রে আমাদের প্রথমে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছেন, এটি খুলতে হবে। তো এটা খুবই সিম্পল, দশ নম্বর একটা বোল্ট থাকে, তলে একটা জামনাট থাকে। তো এটা আমাদের খুলতে হবে। খোলার পরে দেখেন খোলা হয়ে গেছে। এরপর আমরা লিভারটি বের করব। তো বের করার পরে যে কাজটি সেটি হচ্ছে জাস্ট লিভারটা যেখানে বাকেটটা প্রেসার ক্রিয়েট করে সেখানে ময়লা জমে সেটা পরিষ্কার করতে হবে। সেই সাথে যেখানে বাকেট আছে বাকেটের উপরে যে ময়লাটা, সে ময়লাটা আমরা মুছে ফেলবো এবং সামান্য হালকা গিরিস আপনারা আমরা ব্যবহার করব দুই জায়গায়। এরপরে আমরা ব্রেক লিভারটি লাগিয়ে দেব। তো লিভারটা লাগানোর পরে আপনাদের দেখাচ্ছি ব্রেকটা কি পরিমাণ স্মুথ পাবেন। হ্যাঁ, এখন ব্রেক আপনারা তুলনামূলকভাবে আগের থেকে অনেক স্মুথ এবং ব্রেক কন্ট্রোলিংটা ভালো পাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।